অনুযায়ী করলে সে গান শুনতেও ভালো লাগে, করতেও ভালো লাগে।
ঝামেলা হয়, ঝামেলা হয়,
তো এখানে
সময় লস হয়, বুঝছেন?
গুরু পাঠেরও গান হচ্ছে, ভক্ত পাঠেরও গান হচ্ছে। আমার দাদা গান করলেন আর প্রথমে এসো হে প্রভু নিরঞ্জন, একটা প্রার্থনামূলক দৈন্য একটি গান ছিল। তো এরপরে বললেন করলেন প্রেম ডুবারও না হলে মিন ভাসবে না রে জল জালে, ডুবে দেখ দেখি প্রেম নদীর জলে মিন তো পেশায় খেলে। ভোকাল নাই তো আবার গেছে গা কই। তো প্রেম ডুবারও হওয়া এটা অনেক অনেক দূরের কথা, অনেক দূরের কথা। সর্বপ্রথম কাজ, সর্বশেষ কাজ, সর্বশ্রেষ্ঠ কাজ সেটা হচ্ছে মান আরাফা নাফসাহু, নিজকে চেনা। এর চেয়ে শ্রেষ্ঠ আর কাজ হতে পারে না। আর যদি আপনি নিজকে চিনতে চান তাহলে আপনি বহির্মুখী হতে পারবেন না, আপনাকে অন্তর্মুখী হতে হবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
সাইজি বললেন পরে পরে ভূত আর হোসনে মনোরায়। আপনি যত পড়বেন কি হবেন? ভূত হবেন। সাইজি বললেন পরে ভূত ভুবনের পণ্ডিত, সে আত্মতত্ত্বের প্রবর্তও নয়। পড়লে কি হয়? ভুবনের পণ্ডিত হওয়া যায়। হ্যাঁ, ভুবনের পণ্ডিত হওয়া যায়, দশজনের সামনে পণ্ডিত হওয়া যায়, তর্ক করা যায়, বড় সাজা যায়। মাতাল রাজাকে একটি কথা বলেছে, মান গুমান না ছাড়িলে সাধন ভজন ফল, যদি মন মানুষ হইতে চাও জাতি ধর্ম ছাইরা দিয়া সরল দেশে যাও। তো লালন ফকিরের গান শুনতে আসছেন, লালন ফকিরের একটা আদর্শ আছে, একটা মত আছে। আমরা এখনো জানি না সাইজের সেই মতটা কি, ম্যাক্সিমাম জানি না। যদি জানতাম কেউ কেউ লালনকে আঁকড়ে ধরতাম, আর কেউ কেউ জীবনে ওদিকে তাকাইতাম না। এটা আমার ব্যক্তিগত অভিমত। যদি প্রকৃতই বুঝতাম কেউ হয়তো কুলে নিতাম, কেউ আর জীবনে তাকাতামই না ওই দিন। সাইজি বললেন গৌর প্রেম করবি যদি ও নাগরী, কুলের গৌরব আর করো না।
এটা এটা গান।
আমাদের ভিতর কুলের গৌরব নাকি? সাধক বাবা ঠাকুর বলে একটা লোক কলকাতায়, উনি একটি কথা বললেন যে তুমি বলো না তোমার গুরু জগৎগুরু, তুমি বলো না তোমার গুরু জগৎগুরু, বরং এই বলো জগৎগুরুই তোমার গুরু। তো পার্থক্যটা কোথায়? যদি বলো আমার গুরুই শ্রেষ্ঠ, তাহলে তুমি কে?
আর যদি বলো না শ্রেষ্ঠ গুরুই আমার গুরু, তাহলে ব্যাপারটা অন্যরকম হয়। কেননা আমার গুরু যখন জগৎগুরু যখন আমার গুরু হবে, জগৎগুরু সবারই গুরু, গুরু তো গুরুই, গুরুর মধ্যে পার্থক্যটা কোথায়? এই পার্থক্যগুলো আমরা সৃষ্টি করছি। সাইজি বলছে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, কই সত্য কাজ তো দেখি না, সত্য কাজ তো দেখি না,
সবই টানা না না।
বড় বড় ভাব দেখছি, সব দেখছি। সাইজি বললো আজ খুব বৈরাগ্য লীলা দেখতে পাই, হাত গড়ানো চুল দাড়ি জট, কোন ভাবুকের ভাবুক রে ভাই। যাত্রা দলেতে দেখি বেশ করে সব হয় সন্ন্যাসী, এসব হলো জাল বৈরাগী, এদের বাসায় গেলে কিছু নাই। তা সাধকরা বলছে যদি সাধু চিনতে চাও, ওই যে বলছে ফরিয়া মহাজন যেজন বাটখারাতে কম, ফরিয়া কারা? ওই যে বছরে আসে, মাসে আসে, একবার ওই বাজারে যায়, একবার সেই বাজারে যায়, ওরা অনেক বড় বড় বলি ছাড়ে। কিন্তু যদি চিনতে চাও, বুঝতে চাও, সাধু যদি চিনতে চাও, তাহলে বাড়িতে চলে যাও, তার কাছে জিজ্ঞেস করো যে তাকে সবচেয়ে বেশি চিনে, তার কাছে জিজ্ঞেস সে জিজ্ঞেস করো সে সাধু নাকি সাধু না। আমার বিশ্বাস সে যেটা বলবে ওটাই সত্যি। তাই হিংসা নিন্দা তম গেলে আলো হয় তার হৃদকমলে, অধমেই উত্তম মিলে। সাইজি বললেন আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সে হয়েছে, কুবৃক্ষে কুবৃক্ষে সুফল ফলেছে। তো ওই যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যদি নিজকে চিনতে চান, এটার বিশ্ববিদ্যালয় একমাত্র মানব দেহ। আপনি ইংরেজি পড়বেন, বাংলা পড়বেন, বিভিন্ন পড়া আছে, এদের অনেক ভার্সিটিও আছে, কিন্তু নিজকে চিনতে গেলে আপনাকে এখানেই আসতে হবে। আর যখন আপনি এখানে চলে আসবেন, সেখানে আর কোনো ধর্ম জাতি বর্ণ থাকে না, সেখানে সব একাকার হয়ে যায়। সাইজির আদর্শটা হচ্ছে সেটা। তাই যাই হোক, আমি একটি গান করবো সাইজির গুরুপক্ষ থেকে গানটি করবো, এরপর আমি একটি সাইজির ঘটনা থেকে আরেকটু পিছের গান করার চেষ্টা করবো। হে না মুক্তামণি মুক্তা মণি মুক্তামণি রেখেছেন ধনী,
বাহ বাহ বাহ।
বোঝাই করে তার দোকানে, খুলবে কেন সেই ধন মালের গ্রাহক বিনে। খরিদ্দার যখন ভালো হয় তখন দোকানদার ভালো ভালো মালগুলি বের করে দেয়, তাই না? তাই খরিদ্দার ভালো হতে হয়। সাইজির এক অনুসারী মুকসেদ আলী সাইসে বলল যে আমি সাইজে বলল শুনেছি শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। তা আমি মোকসেদ, আমি অসংখ্য সাধুগুরুর পরশ পেয়েছি, চরণ ধোলা গায়ে মেখেছি, কই আমি তো সোনা হলাম না। তাহলে তো বলেছে লোহা সোনা হয়। মোকসেদ আলী সাইজি বলছে আমি বোধ হয় কাঁচা লোহা, পাকা লোহা না। তাই লোহা পাকা লোহা হতে হয়, তাহলে পরশ দিলে সোনা হয়, যাতা লোহা দিলে। তাই আপনাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। গুরু ধরবেন, গুরুকে ধরা যায় না, ও আপনার কাজ না, বরঞ্চ এমন কর্ম করেন যাতে গুরু এসে আপনাকে ধরে। মুক্তামণি রেখেছে ধনী, মুক্তামণি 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 রেখেছেন ধনী, কোথায় করে তার দোকানি, খুলবে কেন সেই ধন মালের গ্রাহক বিনে, খুলবে কেন সেই ধন মালের গ্রাহক বিনে।
সাধু সওদাগর যারা মালের মূল্য জানে তারা, সাধু সওদাগর যারা মালের মূল্য জানে তারা, মূল্য দিয়ে মন অমূল্য রতন, মূল্য দিয়ে মন অমূল্য রতন, মূল্যের দ্বারা অমূল্য জিনিস ক্রয় করা। মূল্য দিয়ে মন, মূল্য দিয়ে মন অমূল্য রতন, মূল্য দিয়ে মন অমূল্য রতন, জেনে শুনে তারাই কেনে, বলবে কেন সেই ধন মালে গ্রাহক বিনে, বলবে কেন সেই ধন মালে গ্রাহক বিনে।
মাকাল ফলের বরণ দেখে ডালে বসে নাচে কাকে, মাকাল ফলের মাকাল ফলের বরণ দেখে ডালে বসে নাচে কাকে। মাকাল ফলের বরণ দেখে ডালে বসে নাচে কাকে, তেমনি মন মোর চটকে বিভোর, তেমনি মন মোর চটকে বিভোর, সার পদার্থ নাহি চিনে, তেমনি মন মোর চটকে বিভোর, তেমনি মন মোর চটকে বিভোর, সার পদার্থ নাহি চিনে। মানে ওই যে মালের কভার দেখেই পাগল হয়ে গেছে, ভিতরে কি আছে তাই ওই যে মাকাল ফল। তেমনি মন মোর চটকে বিভোর, তেমনি মন মোর চটকে বিভোর, তেমনি মন মোর চটকে বিভোর, সার পদার্থ নাহি চিনে, বলবে কেন সেই ধন মালে গ্রাহক বিনে, বলবে কেন সেই ধন মালে গ্রাহক বিনে। গত দুই দিন আগে এক পাগল আমাকে বলল, ভাই আমরা যত মানুষ আছি না আমরা সবাই বুঝি। কথাটা আমার কাছে ভাল লাগলো। আসলে তো সবাই তো বুঝে। কেমন বোঝে জানেন? সাইজি বলল, মন তোমার গুণ জানা গেল, পিতল কিনে সোনা বলো। মন তোমার গুণ, মন তোমার গুণ জানা গেল, পিতল কিনে সোনা বলো। মন তোমার গুণ জানা গেল, পিতল কিনে সোনা বলো। দরবেশ সিরাজ শাহের চরণ, সিরাজ শাহের বচন মিথ্যা নয় লালন। সিরাজ শাহের বচন মিথ্যা নয় লালন। দরবেশ সিরাজ শাহের বচন মিথ্যা নয় লালন। ও তুই মোল হারালি দিনে দিনে, মোল হারালি দিনে দিনে, খুলবে কেনে সেই ধন মালে গ্রাহক বিনে, খুলবে কেনে সেই ধন মালে। মুক্তামণি রেখেছেন ধনী, অফুরন্ত ভান্ডার রেখেছেন জলিল চান। মুক্তামণি রেখেছেন ধনী, বোঝাই করে তার দোকান। খুলবে কেনে সেই ধন মালে গ্রাহক বিনে, খুলবে কেনে সেই ধন মালে। জয় গুরু, ধন্যবাদ। আমাদের কলাতিয়া থেকে আগত কলাতিয়া বাজারের ফটো স্টুডিও ফজলুল করিম সাহেব, ফজলুল করিম স্টুডিওর যিনি কর্ণধার, আর সে একজন গীতিকার, সে গান লেখে, ওনার গান আমি করি অনেক সময়। তো যাই হোক, উনি একজন বাংলাদেশ বেতারের একজন লিস্টেড গীতিকার। তো সে আমাকে পাঁচশো টাকাতে আশীর্বাদ করেছেন।